নমস্কার বন্ধুরা, পায়েল লাইফস্টাইল পেজ আর আমার ইউটিউব চ্যানেল All In One স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিও টপিকটা আমি বলে দিই, এখন বাজে রাত বারোটা, এখন আমি বসে বসে ভিডিও করছি আর পাখা বন্ধ, প্রচণ্ড গরম লাগছে, তাই বেশি বকবক না করে আসল মোরাল অফ the gist বলে আমি চলে যাবো। কেন স্কাই ওদিকে ঘুমোচ্ছে, বাবা মাও ঘুমোবে, আর আমার কালকে সকালে উঠে রান্নাবান্না আছে, একটা হোম ডেলিভারি অর্ডার আছে, সেগুলো সব সামলাতে হবে। তারপর তো ঘরের কাজকর্ম, স্কাইয়ের খাবার দাবার এদিক ওদিক সবই রয়েছে। তো যাই হোক, বেশি দেরি না করে আমি ভিডিওতে এবার ঢুকে পড়ি। কমেন্টে আমাকে অনেকেই প্রশ্ন করেছে যে দিদি ভাই কত মাসে কত কেজি ওজন হতে হয় বাচ্চাদের, আমাদের সাথে একটু শেয়ার করো। তা আমি সেটাই বলে থাকি যে প্রথমেই বলে থাকি যে বাচ্চার ওজন কিন্তু বাড়ে কমে, আবার কমে বাড়ে, ঠিক আছে। এক্ষেত্রে মায়েদের কিন্তু কোনো দোষ নেই। বেবি যখন কোনো শরীর খারাপ হয়, পটি করে, বমি করে, সেক্ষেত্রে হট করে কিন্তু বেবির ওজনটা কোনো সময় কমে যায়। আবার বেবি যখন ঠিক করে ব্রেস্ট ফিড করে বা সলিড ফুড স্টার্ট করে, সেক্ষেত্রে বেবির ওজনটা কিন্তু অটোমেটিক্যালি নিজের মতো করেই বিকশিত হয়। আবার বেবি যখন সলিড ফুড স্টার্ট করছে তখন হট করে সলিড ফুড খেতে পারে না, অনেক সময় কান্না করে, সেক্ষেত্রেও কিন্তু বেবির ওজনটা অনেক সময় ড্রপ ডাউন হয়ে যায়। এক্ষেত্রে কিন্তু মায়ের কোনো হাত নেই। বেবি বেবি কতটা ওজন হবে এবং বেবির শরীরটা কি করে বাড়বে এটা বেবি নিজের খাদ্যের উপরেই ঠিক করে নেয়, সেখানে মায়ের কোনো হাত নেই। অনেকেই বলে যে বেশি বেশি করে খাও প্রেগনেন্সিতে, তাহলে পেটের ভেতরে বাচ্চা বেশি বেশি করে বাড়বে। এটা সম্পূর্ণ ভুল ধারণা। বাচ্চা যেটুকু পুষ্টি নেওয়া দরকার সেইটুকুই কিন্তু পুষ্টি নেবে। রাত দিন যদি তুমি ভাত খাও বা রাত দিন যদি তুমি তুমি ডিম মাছ মাংস খাও, সেক্ষেত্রে বেবির ওজন বিশাল হবে, এরকম কিন্তু ব্যাপারটা নয়। তো এই ভুল ধারণাগুলো একদমই বল মানে করবে না এবং মায়েদের বেবি ওয়েট কমে যাচ্ছে বলে একদমই কোনো দোষ দেবে না। আর সব থেকে বড় কথা, বেবি যখন হয় তার দশ দিনের মাথায় কিন্তু বেবির ওয়েট হট করে কমে যায়। স্কাইয়ের বেলাও তাই হয়েছিল। কেন বলো তো, বেবি পেটের ভেতরে থাকে, জলের ভেতরে থাকে, জলটা যখন শুকিয়ে যায় তখন বেবির ওয়েটটা অটোমেটিক্যালি কমে যায়, গায়ের রং কালো হয়ে যায়, ঠোঁটের চামড়াটাও কিন্তু কালো হয়ে যায় এবং গা গাটা খসখসে হয়ে যায়, ব্যাঙের চামড়ার মতো অনেকটা হয় খসখসে, কেননা ওদের নতুন চামড়া গজায় এবং পুরনো চামড়াগুলো রিমুভ হয়ে যায়। সেক্ষেত্রে কিন্তু মায়ের কোনো দোষ নেই। বারবার করেই বলছি, মাদের কিন্তু বেবিদের ব্যাপারে কিন্তু কোনো কথা শোনাতে তোমরা কেউই পারো না, because of that যে মায়েরাই কিন্তু বেবিদের মানুষ করে এবং বেবিদের টেক কেয়ার করে। কোনটা কি পরিমাণ দরকার, কতটা পরিমাণ দরকার, কতটা পরিমাণ লাগবে, সবকিছুই কিন্তু মায়েরা বলে দেয়। এবার আমি এই ডায়েরির ভেতরে, এই যে এই ডায়েরির ভেতরে একটা চার্ট তৈরি করেছি যে কত মাসে বেবির ওজন কতটা হওয়া দরকার। হ্যাঁ, তো কেন বলো তো, আমি তো ডাক্তার নই, আমি সব জানতা গামছাওয়ালাও নই। তো আমি যেইটুকু ডাক্তার বলেছে বা যেইটুকু আমি আমার স্কাইয়ের ওয়েট দেখেছি সেইটুকুর ওপর ডিসাইড করেই তোমাদের বলছি। কেননা অনেকেই বলে যে ইনি তো সবই জানে, তাহলে ডাক্তার দেখানোর আর কি দরকার। তবে হ্যাঁ, একটা কথা বলবো বারবারই যে একটা মায়ের অভিজ্ঞতা কিন্তু ডাক্তারের থেকে অনেক বেশি, অনেকটাই বেশি। কেন আমরা কেউই সার্টিফিকেটওয়ালা মা নই। আমরা যখন বাচ্চাকে মানুষ করি তার একটা অভিজ্ঞতা অটোমেটিক্যালি গেইন হয়ে যায়, যেমন আমার হয়েছে। তো সেটার ওপর ভিত্তি করে আমি তোমাদের সাথে শেয়ার করছি যে বেবির কোন কোন মাসে কতটা পরিমাণ ওয়েট হওয়া দরকার, ঠিক আছে।
আচ্ছা, প্রথমে বলি বেবি বয় বয়ের কথা। প্রথমে মাথায় রাখবে যে বেবি গার্লের ক্ষেত্রে কিন্তু বেবি বয়ের ওজনটা বেশি হয়, বেবি গার্লের থেকে বেবি বয়ের ওজনটা বেশি হয়। তাই বেবি বয় যখন হবে তখন বেবি বয়ের জিরো মান্থে কতটা পরিমাণে ওয়েট থাকা দরকার? দু কেজি পাঁচশো, মানে আড়াই কেজি থেকে সাড়ে তিন কেজি, এই সাড়ে চার কেজি, ঠিক আছে। আচ্ছা, যখন মান্থ ওয়ান হবে এক মাসে এক মাসে সাড়ে তিন কেজি থেকে সাড়ে পাঁচ কেজি, এক মাসে সাড়ে তিন কেজি থেকে সাড়ে পাঁচ কেজি, দু মাসে সাড়ে চার কেজি থেকে সাত কেজি, দু মাসে সাড়ে চার কেজি থেকে সাত কেজি, তিন মাসে পাঁচ কেজি একশো থেকে সাত কেজি নশো, পাঁচ কেজি একশো থেকে সাত কেজি নশো, চার মাসে ফাইভ পয়েন্ট সিক্স মানে পাঁচ কেজি ছশো থেকে এইট পয়েন্ট সিক্স চার মাসে, ঠিক আছে। পাঁচ মাসে six point one to nine point two মানে ছ কেজি একশো থেকে নয় নয় কেজি দুশো। আচ্ছা, সিক্স মান্থে six point four to nine point seven মানে ছ মাসে হলো ছ কেজি চারশো থেকে ন কেজি সাতশো। আবার সাত মাসে ছ কেজি সাতশো থেকে দশ কেজি দুশো, ঠিক আছে, six point seven to ten point two সাত মাসে। আট মাসে কত হবে? আট মাসে হলো সাত কেজি থেকে সাড়ে দশ কেজি, আট মাসে সাত কেজি থেকে সাড়ে দশ কেজি। ন মাসে সাত কেজি দুশো থেকে দশ কেজি নশো, সাত কেজি দুশো থেকে দশ কেজি নশো মানে seven point two to ten point nine. দশ মাসে সাত কেজি পাঁচশো থেকে এগারো কেজি দুশো, সাত কেজি পাঁচশো থেকে এগারো কেজি দুশো। এগারো মাসে সাত কেজি চারশো থেকে এগারো কেজি পাঁচশো, সাত কেজি চারশো থেকে এগারো কেজি পাঁচশো। বারো মাসে সাত কেজি আটশো থেকে এগারো কেজি আটশো, বারো মাসে সাত কেজি আটশো থেকে এগারো কেজি আটশো। এটা হলো বেবি বয়ের কথা বললাম। এবার হলো বেবি গার্লের ক্ষেত্রে বলছি। ক্ষেত্রে বেবি গার্ল যখন জিরো মাসে থাকে তখন two point four to four point two মানে হলো দু কেজি চারশো থেকে চার কেজি দুশো। এক মাসে হলো three point two to five point four মানে তিন কেজি দুশো থেকে পাঁচ কেজি চারশো। আবার দ্বিতীয় মাসে সেকেন্ড মাসে ফোর পয়েন্ট জিরো থেকে সিক্স পয়েন্ট ফাইভ মানে চার কেজি থেকে সাড়ে ছ কেজি। থ্রি তৃতীয় মাসে চার ফোর পয়েন্ট সিক্স থেকে সেভেন পয়েন্ট ফোর মানে চার কেজি ছশো থেকে সাত কেজি চারশো। চার মাসে five point one to eight point one মানে পাঁচ কেজি একশো থেকে আট কেজি একশো। পাঁচ মাসে five point five to eight point seven মানে পাঁচ কেজি পাঁচশো থেকে আট কেজি সাতশো। ছয় মাসে five point eight to nine point two মানে পাঁচ কেজি আটশো থেকে নয় কেজি দুশো। আর হলো সাত মাসে six point one to nine point six মানে ছ কেজি একশো থেকে ন কেজি ছশো। আর হলো আট মাসে এইট মান্থে six point three three to ten ten মানে ছ কেজি তিনশো থেকে দশ কেজি। আর ন মাসে হলো ছয় point six point six to ten point four মানে ছ কেজি ছশো থেকে দশ কেজি চারশো। দশ মাসে ছ কেজি আটশো থেকে দশ কেজি সাতশো।
Six point eight to ten point seven, আর এগারো মাসে seven point zero to eleven, মানে সাত কেজি থেকে এগারো কেজি পর্যন্ত। আর বারো মাসে সাত কেজি একশো থেকে এগারো কেজি তিনশো, seven point one to eleven point three. তো এটা মোটামুটি সিক্স টু টুয়েলভ মান্থ অবধি বললাম বেবি বয় এবং বেবি গার্লের ক্ষেত্রে। যদি বুঝতে না পারো অবশ্যই কমেন্টে জানাবে। আর আবারও বলি যে বেবিদের ওয়েট বাড়া কমার জন্য কিন্তু মায়েদের কোনো হাত নেই। বেবিরা নিজেদের পছন্দ মতো এবং নিজেদের খাদ্যের খাদ্য অভ্যাস পরিবর্তনের সাথে সাথে বেবিদের ওয়েট বাড়ে এবং কমে, এবং গরমকালে অবশ্যই বেবিদের ওয়েট অনেকটাই কমে যায়, কারণ বেবি খেতে পারে না এবং খাবার দিলে হট করে বমি করে ফেলে, যেমন স্কাইয়ের ক্ষেত্রে হচ্ছে। তো সবসময় খাবার খেতে ইচ্ছে করে না, তো সেক্ষেত্রেও কিন্তু ওয়েট অনেকটা কমে যায় বা বেবির গরমটা একটু রোগাটে হয়ে যায়। এবং বেবি যখন ধীরে ধীরে বিকশিত হয় বা বড় হয় বা লম্বা হয় তখনও কিন্তু বেবির ওয়েট হট করে কমে যায় বা একটু দেখতে রোগা রোগা লাগে। এক্ষেত্রে কিন্তু মায়েদের কোনোই হাত নেই। তো মোটামুটি তোমাদের সাথে শেয়ার করে নিলাম শেয়ার করে দিলাম যে সিক্স টু টুয়েলভ মান্থ পর্যন্ত, এই জিরো টু টুয়েলভ মান্থ পর্যন্ত কতটা পরিমাণে বেবির কত মাসে কতটা ওয়েট হওয়া দরকার। তো যদি ভিডিওটা ভালো লাগে তবে সঙ্গে থাকবে এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। টাটা।